লাখো ভক্তের সমাগমে মহাসমারোহে উদযাপিত হল উল্টো রথযাত্রা নদীয়ার মায়াপুর ইসকন মন্দিরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. সোজা রথে সাত দিন পর উদযাপিত হয় উল্টো রথযাত্রা। জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রার মাসির বাড়ি থেকে নিজ ক্ষেত্রে ফিরে আসার পালা। প্রতি বছরের ন্যায় এই বছরও সারা দেশের পাশাপাশি নদীয়ার মায়াপুর ইসকনে মহাসমারোহে লাখো লাখো ভক্তের সমাগমে উদযাপিত হলো জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা রানীর উল্টো রথযাত্রা উৎসব। তিনটি পৃথক রথকে সাজানো হয়েছিল বিভিন্ন রকম ফুল ও ফল দিয়ে, যা রথগুলিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। ভারী বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দুপুর তিনটে নাগাদ হাজারো ভক্তের সমাগমে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা রানীর রথের রশিতে টান পড়ে। চন্দ্রোদয় মন্দির থেকে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রাজাপুরে মায়াপুর ইস্কনে, যেখানে জগন্নাথ দেবের মন্দির, সেখানকার উদ্দেশ্যে এই রথের রশিতে টান পড়ে রথকে এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং দেবতার দর্শনের জন্য রাস্তার দুধারে হাজারো হাজারো ভক্তের সমাগম ঘটে। খোল, করতাল, খঞ্জনি এবং হরিনাম সংকীর্তনে আকাশ হয়ে ওঠে মুখরিত। আজকের এই অনুষ্ঠানের বিষয়ে বিশদে জানালেন জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই রথযাত্রা পালন করা হচ্ছে। পাঁচ কিলোমিটার দূরে থেকে জগন্নাথ মন্দির থেকে রথ, তিনটি সুসজ্জিত রথ এসেছিলেন অস্থায়ী গুন্ডিচা মন্দির মাসির বাড়ি ইস্কন মায়াপুরে, এবং আজ রিটার্ন রথ পুনর্যাত্রা জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ হাজার হাজার ভক্তবৃন্দের উৎসাহ উদ্দীপনার সঙ্গে তারা যাত্রা শুরু করলেন। রথযাত্রা আমাদের প্রাণকেন্দ্র, কারণ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যিনি ইস্কন প্রতিষ্ঠা করেছেন, পাঁচ বছর বয়সে তিনি উনিশশো এক সালে কলকাতায় রথযাত্রা শুরু করেছিলেন, রথ টেনেছিলেন। উনিশশো সাতষট্টি সালে সান ফ্রান্সিসকো শহরে এই রথযাত্রা শুরু করেছিলেন বিদেশের বুকে। আজ আসমুদ্র হিমাচল, গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় এই রথযাত্রা ইস্কনের তত্ত্বাবধানে হচ্ছে। এই রথযাত্রা মহামানুষের মানুষের মিলনের উৎসব এবং এই রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। জগন্নাথ জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল, ভক্তের কে কৃপা করার জন্য তিনি রাজপথে নেমে আসেন। এবং আজকের এই শুভ দিনে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর কাছে আমাদের ঐকান্তিক প্রার্থনা, বিশ্ব শান্তি, বিশ্ব কল্যাণ এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ হোক।